আমাদের কিন্তু 2025-এ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু বেরিয়ে গেছে এবং আর কিছুদিনের মধ্যেই কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্টও বেরিয়ে পড়বে। তারপরে কিন্তু তোমরা কলেজে ভর্তি হবে। যারা জেনারেল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও, অর্থাৎ physics honours, mathematics honours, history honours, honours নিয়ে পড়াশোনা করতে চাও, তারা midnapore City college প্রেফার করতে পারে। এছাড়াও মেদিনীপুর সিটি কলেজে যেটা করানো হয়ে থাকে সেটা হচ্ছে কিছু প্যারামেডিক্যাল কোর্স কিন্তু এই কলেজে করানো হয়ে থাকে। সাধারণত জেনারেল ডিগ্রি কলেজে কিন্তু প্যারামেডিক্যাল কোর্স থাকে না, কিন্তু এটা এমন একটা কলেজ যেখানে কিন্তু তোমরা প্যারামেডিক্যাল কোর্সও কিন্তু করতে পারবে। এবং প্যারামেডিক্যাল কোর্সে কী কী কোর্স রয়েছে সেটা কিন্তু আমি তোমাদের বলবো। তো তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা মেদিনীপুর সিটি কলেজের প্রসপেক্টাস 2025-26, ঠিক আছে। এখনও রেজাল্ট বেরায়নি এবং ভর্তির প্রক্রিয়াও কিন্তু শুরু হয়নি, ঠিক আছে। তবুও কিন্তু মেদিনীপুর সিটি কলেজ একটা প্রসপেক্টাস দিয়েছে ওয়েবসাইটে 25-26-এ। তো এখানে কি আছে আমরা একটু দেখে নেব। প্রথমে যেটা তোমাদের রয়েছে অ্যাবাউট the college, college সম্পর্কে কিন্তু এখানে দিয়েছে এবং কলেজের একটা কিন্তু ভিউও এখানে দিয়েছে। কেউ যদি কলেজটার ছবি দেখতে চায় সেই জন্য কিন্তু এখানে একটা ছবিও দিয়েছে এবং আরও যদি ছবি দেখতে চাও তোমরা কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবে। তারপরে অনেক কিছুই রয়েছে, কলেজের ব্যাকগ্রাউন্ড রয়েছে, মিশন কি, ভিশন কি, এগুলো কিন্তু সব সুন্দরভাবে কিন্তু এখানে রয়েছে। তো এগুলো আমি পাস কাটিয়ে চলে যাব। দেখো গভর্নমেন্ট বডিতে কে কে রয়েছে এগুলোও রয়েছে, এগুলো আমাদের দেখার নয়, তবুও যদি কেউ দেখতে চাও তোমরা ভিডিও পজ করে দেখে নেবে। একদম আমরা চলে যাব এই কলেজে কি কি কোর্স করানো হয়ে থাকে। এই এসে গেছে আমাদের একাডেমিক প্রোগ্রাম, এটা হচ্ছে মেন জিনিস। দেখো কী কী কোর্স আমি বলেছি, জেনারেল ডিগ্রি কলেজ এবং এটা বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে কাজ করে, তো সেই জন্য এখানে কিন্তু অনার্স সাবজেক্টটি বেশি করানো হয়ে থাকে। দেখো বিএ অনার্স রয়েছে যেটা বেঙ্গলি এবং সিট রয়েছে 100টা, এবং বেঙ্গলি যে অনার্স করবে সেটা হচ্ছে 4 বছরের, হিস্ট্রি, এডুকেশন, ইংলিশ। তার পাশে দেখো সিট রয়েছে 75টা, 76টা এবং 134টা সিট রয়েছে এবং এগুলো প্রত্যেকটাই 4 বছরের জন্য। এরপর রয়েছে বিএসসি অনার্স কোর্স, যেটা তোমার প্রথমেই জিওগ্রাফি, তারপর রয়েছে chemistry, nutrition, sorry geography chemistry রয়েছে 88টা সিট 4 বছরের জন্য। তারপরে নিউট্রিশন রয়েছে 100টা সিট রয়েছে, ম্যাথামেটিক্স, ফিজিক্স, বোটানি 66টা, কম্পিউটার সায়েন্স 110টা এবং জিওলজি 95টা, এবং প্রত্যেকেই কিন্তু 4 বছরের জন্য কোর্স।
এরপর কিছু রয়েছে আন্ডার গ্র্যাজুয়েট প্রফেশনাল কোর্স। দেখো, এরপর যেটা বলছি আন্ডার গ্র্যাজুয়েট প্রফেশনাল কোর্স, এই কোর্সগুলো কিন্তু অন্য কলেজে কিন্তু পাবে না, শুধুমাত্র এই কলেজেই কিন্তু করানো হয়ে থাকে। অন্য কলেজে থাকলেও থাকতে পারে, আমার জানা নেই, কিন্তু এই কলেজে কিন্তু তোমরা পাবে। কি রয়েছে? ব্যাচেলার অফ ফিশারি সায়েন্স 4 বছরের এবং তোমাদের কিন্তু সিট রয়েছে 66টা। বিএসসি অনার্স ইন এগ্রিকালচার 111টা এবং 4 বছরের জন্য। তারপর রয়েছে ব্যাচেলার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশান, যেটাকে আমরা বিসিএ বলি, এবং BBA in HM honours, BBA honours এগুলো রয়েছে এবং 180টা সিট রয়েছে 4 বছরের জন্য। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে প্যারামেডিক্যাল কোর্সের, সেটা BMLT course, bachelor of medical laboratory technology, এখানে 132টা সিট রয়েছে এবং 4 বছরের জন্য। দেখো, এই কোর্সটা কিন্তু প্যারামেডিক্যাল কলেজ বা মেডিকেল কলেজ এগুলোতে কিন্তু করানো হয়ে থাকে, একমাত্র মেদিনীপুর সিটি কলেজে কিন্তু এই কোর্সটাও করানো হয়ে থাকে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে এমএ কোর্স, এবং এই এমএ কোর্সটা 12-এর পর তোমরা করতে পারবে না, এটা প্রথমে তোমাদেরকে গ্র্যাজুয়েশন কোর্স করতে হবে, তারপর তোমরা কিন্তু এমএ কোর্স করতে পারবে। তো এমএ কোর্সও কিন্তু বেঙ্গলি, হিস্ট্রি, এডুকেশান, ইংলিশ রয়েছে, সিট রয়েছে 70, 60টা, 90টা, এবং এমএ কোর্স কিন্তু 2 বছরের হয়ে থাকে। সেই রকমভাবে এমএসসি কোর্স রয়েছে। এমএসসি কোর্সে geography, chemistry, physics, mathematics, computer science, botany, তো এগুলো কিন্তু তোমাদের রয়েছে এবং এখানে 2 বছরের করে এবং এখানে সিট সংখ্যা দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে। এরপর রয়েছে পোস্ট গ্র্যাজুয়েট প্রফেশনাল কোর্স, সেগুলো যেমন রয়েছে master of business administration, computer application মানে MCA, agriculture, agriculture genetic and plant breeding, agriculture plant pathology, এরকম করে কিন্তু রয়েছে। এছাড়াও এমএসসি ইন মেডিকেল ল্যাবরেটরি, তো এই কোর্সগুলো রয়েছে এবং এখানে সিট সংখ্যা রয়েছে, আর বছর তো 2 বছর করে এমএসসি কোর্স হয়ে থাকে। এরপরে কি রয়েছে দেখি, course affiliated to the West Bengal University of Health Science, অর্থাৎ হেলথ সায়েন্সেরও কিছু কোর্স তোমাদের করানো হয়ে থাকে। এখানে আলাদা করে দিয়েছে, যেমন বিএসসি ইন মেডিকেল মাইক্রোবায়োলজি, যেটা 40টা সিট এবং 3.5 বছরের। তারপর ওই বিএমএলটি কোর্স তো তোমাদের বললাম। এছাড়া একটা রয়েছে প্যারামেডিক্যাল কোর্স, সেটা হচ্ছে BSc in radiology and imaging technology, যেটা হচ্ছে 45টা সিট এবং 4 বছরের জন্য। এটাও একটা প্যারামেডিক্যালের ভালো কোর্স। এরপর পোস্ট গ্র্যাজুয়েট প্যারামেডিক্যাল রয়েছে, যেটা তোমাদেরকে আগে গ্র্যাজুয়েশন করতে হবে, তারপর কিন্তু তোমরা এই পোস্ট গ্র্যাজুয়েশন কোর্সগুলো করতে পারবে। তো এখানে তো বলে দিচ্ছি, ওই এমএসসি করানো হয়ে থাকে মেডিকেল মাইক্রোবায়োলজি এবং মেডিকেল বায়োকেমিস্ট্রির উপর, এমএসসি করানো হয়ে থাকে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির উপর।
Incoming call from Pintu Jamai.
এরপরে কিন্তু রয়েছে post graduate allied health science, সেটা হচ্ছে এমএসসি ইন অ্যাপ্লাইড নিউট্রিশনের উপর কিন্তু করানো হয়ে থাকে। আচ্ছা, এরপর যেটা রয়েছে ডিপার্টমেন্ট অফ বায়োলজিক্যাল সায়েন্স। এবার ডিপার্টমেন্টের ভেতরে কী কী রয়েছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু এখানে দিয়েছে। তোমরা যারা যেই ডিপার্টমেন্টে ভর্তি হতে চাও তোমরা কিন্তু সেই ডিপার্টমেন্টে গিয়ে দেখতে পারো। যেমন এখানে কোর্স কী কী অফার হয়ে থাকে, BSc honours botany, BSc honours zoology, bachelor of fishery science, এগুলো রয়েছে। কার আন্ডারে? বায়োলজিক্যাল সায়েন্সের যে ডিপার্টমেন্ট রয়েছে তার আন্ডারে কিন্তু এই কোর্সগুলো করানো হয়ে থাকে। তোমরা দেখে নেবে, আমি এক্ষুনি বললাম, আমি আর বলছি না। তারপর ফ্যাকাল্টি মেম্বার, কোন কোন ফ্যাকাল্টি রয়েছে সেই ডিপার্টমেন্টে তাও কিন্তু এখানে তোমাদের বলে দিয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের এই নোটিশটা তোমাদের দিয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্ট। এছাড়া রয়েছে major research activity by the department, ডিপার্টমেন্টে কারা কারা রিসার্চের সঙ্গে যুক্ত আছে তো সেটাও কিন্তু তোমাদের এখানে রয়েছে। দেখো এবার রয়েছে department of pure and applied science. তো তার আন্ডারে কী কী কোর্স করানো হয়ে থাকে দেখো, BSc honours geography, BSc honours geo informatics, BSc honours in mathematics, এগুলো কিন্তু সব এখানে দেওয়া রয়েছে। এবং তাদের সেখানে এই সায়েন্সের কে কে ফ্যাকাল্টি মেম্বার রয়েছে সেইগুলো রয়েছে। দেখো প্রথমে দেখো MTech, PhD, director, MSc PhD, MSc PhD, MSc PhD, সব যে ফ্যাকাল্টি রয়েছে এরাও কিন্তু খুব সুন্দর, সব কিন্তু পিএইচডি ধারী, ঠিক আছে। তো ফ্যাকাল্টিও ভালো রয়েছে। তো এইগুলো কিন্তু তোমাদের পরপর রয়েছে, তোমরা কিন্তু এইগুলো পজ করে দেখে নিতে পারো, বা যদি তোমরা এই নোটিশটা পেতে চাও আমার হোয়াটসঅ্যাপে কমেন্ট করতে পারো, নাম্বার কিন্তু নিচে দেওয়া থাকবে, তো সেখানে কিন্তু আমি এই নোটিশটা তোমাদের সেন্ড করে দেবো, ঠিক আছে। তো আর কি কি আছে আমরা একটু নিচের দিকে দেখে নেব, অনেক কিছুই আছে মনে হচ্ছে। এছাড়া তোমাদের কত টাকা খরচ পড়তে পারে সেগুলো আমি বলবো। আচ্ছা, এনএসএস ইউনিটে রয়েছে, এটা প্রত্যেক কলেজে থাকে, তো তেমন এই কলেজেও কিন্তু রয়েছে। আচ্ছা, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বলে একটা সেকশন রয়েছে। এছাড়া ফান্ডেড R&D project, R&D যে প্রজেক্ট হয়ে কী কী ফান্ড করে থাকে তার ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। লিস্ট অফ রিসার্চ স্কলার, যারা রিসার্চ করছে তাদেরও কিন্তু এখানে নাম ঠিকানা সবই কিন্তু রয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু নোটিশটা তোমাদের দিয়েছে, যাদের যাদের দরকার অবশ্যই দেখতে পারো। এছাড়া রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফ, কারা কারা কাজ করে তাদেরও কিন্তু এখানে ছবি এবং তাদের পোস্ট দিয়েছে। এখানে কী কী রয়েছে সেখানে বলে দিচ্ছে। দেখো সেন্ট্রাল লাইব্রেরি রয়েছে এখানে।
আর কি রয়েছে দেখি, নিচের দিকে যাচ্ছি, কি রয়েছে এখানে অনেক কিছু রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, এখানে রয়েছে gold medal award 2025 post graduate student, অর্থাৎ যারা এমএসসি করেছে তারা নাম্বার যত বেশি নাম্বার পেয়েছে তাদেরকে গোল্ড মেডেল কিন্তু দেওয়া হয়েছে, এবং কারা কারা পেয়েছে এখানে কিন্তু দিয়েছে। দেখো মায়া দাস রয়েছে এমএ এডুকেশন 80%-এর উপর কিন্তু নাম্বার পেয়েছে, এমএসসি জিওগ্রাফি পেয়েছে একজন, অনেকে রয়েছে, অনেক নাম রয়েছে এখানে। কিছু পেপার কাটিং এখানে দিয়েছে যেগুলো হচ্ছে কলেজ রিলেটেড কিন্তু রয়েছে। যেমন দেখো শালবনীতে NSSCB city কলেজের ছাত্রছাত্রীদের, তো এগুলো ভালোই কিন্তু দিয়েছে। আচ্ছা, আর নিচের দিকে কিছু যদি থাকে অবশ্যই তোমাদের বলবো। আচ্ছা, ইনফ্রাস্ট্রাকচারটা কিন্তু এখানে দিয়েছে, দেখো library, seminar hall, computer lab, অর্থাৎ কী কী রয়েছে, বায়োকেমিস্ট্রি ল্যাব, তারপর plant protection lab, microbiological lab, MLT lab। আচ্ছা, এখানে সব ল্যাবও রয়েছে, ফিজিক্স ল্যাব, ইলেকট্রনিক্স ল্যাব, তারপর বায়োসায়েন্সের কী কী ইকুইপমেন্ট রয়েছে সেগুলো এখানে ছবি দিয়ে কিন্তু দিয়ে দিয়েছে। ও অনেক কিছু রয়েছে, অনেক কিছু। আচ্ছা, আমি এখানে বলি 2024-এও কিন্তু আমি একটা মেদিনীপুর সিটি কলেজের ভিডিও বানিয়েছিলাম। তো পুরানো ভিডিওটা যদি তোমাদের দরকার হয় তোমরা কিন্তু আমার কমেন্ট, আমার কিন্তু বক্সে পেয়ে যাবে, তো সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, এবার যেটা রয়েছে ফি স্ট্রাকচার, এটা খুব গুরুত্বপূর্ণ। দেখো যারা অনার্স করছো তাদের কত করে খরচা হতে পারে। দেখো বিএ অনার্স কোর্স যারা বেঙ্গলি হিস্ট্রি এডুকেশন নিয়ে পড়বে তাদের কিন্তু প্রতি সেমিস্টারে কিন্তু 4000 টাকা পড়বে, আর চার বছরের জন্য টোটাল কিন্তু 32,000 টাকা খরচ হবে। ইংলিশ যারা পড়ছো তাদের টোটাল 44,000 টাকা খরচ হবে। আচ্ছা, বিএসসি অনার্স যারা করবে, যাদের বোটানি, জুওলজি, নিউট্রিশন থাকবে তাদের কিন্তু টোটাল 48,000, 4 বছরে 48,000, বুঝতে পারছো? প্রতি সেমিস্টারে 6,000 করে। আর যারা ভাবছো ম্যাথামেটিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স, তাদেরও প্রতি সেমিস্টার 6,000 করে, আর টোটাল কিন্তু 48,000 টাকা খরচা হবে। আর যেটা রয়েছে এখানে প্রফেশনাল কোর্সের কোর্সগুলো কিন্তু একটু বেশি হয়, যেমন ব্যাচেলার অফ, এইটা যদি ধরি ব্যাচেলার অফ ফিশারি সায়েন্স, তাদের কিন্তু টোটাল 4 বছরে 96,000 টাকা খরচা হবে। আর বিএমএলটি যদি কেউ করতে চাও তার কিন্তু 1,50,500 টাকা খরচ হবে, পার সেমিস্টার 21,500 টাকা করে। আর আমি এমএ কোর্সগুলো বলছি না, তোমরা দেখে নেবে, কারণ এটা 12-এর পর যারা করবে তাদের জন্য আমি বলছি। আর এমএ কোর্স কিন্তু তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন করার পরই করতে পারবে। এখানে এমএসসি কোর্স দেওয়া রয়েছে, এমএসসি কোর্সেও কিন্তু 56,000 টাকা খরচা হবে, প্রতি সেমিস্টার 14,000 করে হলে 4টা সেমিস্টার 56,000। এছাড়াও কিন্তু প্রফেশনাল কোর্সেরও কিন্তু তোমাদের দেওয়া রয়েছে, সব কিন্তু তোমরা এখানে দেখে নেবে, আমি আর ডিটেলসে বলছি না কিছু, তোমরা একটু ভালো করে দেখে নেবে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যাদের যাদের কোনো কিছু জানার দরকার হয় অবশ্যই কিন্তু আমাকে মেসেজ করো।